সবার সকালটা কিন্তু এক যায় না, এক একজনের সকাল এক একভাবে যায়, আর আমি জানি আমার সকাল কিন্তু একেবারেই আলাদাভাবে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. প্রথমে কথাগুলো কেন বলেছি, আসলে বলার একটা কারণ ছিল। আমি আর আমার হাজবেন্ড সকালে নাস্তা করি না, আমার বাচ্চাই করে। তো আজকে আমার মেয়ে আমাকে নাস্তা বানাতে হেল্প করছিল। তো আজকে আমার মেয়ে নাস্তা বানাতে আমাকে হেল্প করছিল। আমি রান্নাঘরে ঢুকলে ও সবসময় বলে যে আম্মু আমি তোমাকে হেল্প করব। আমি কখনো ওকে বারণ করি না, কারণ বাচ্চারা শেখেই তো সেই ছোটবেলা থেকে। তো আমি ওর জন্য ডিম ভাজি আর রুটি বানিয়েছিলাম, তো সেটাই আমি করে নিচ্ছি।
যেহেতু আমরা খাই না, তো ওর জন্য একেবারেই ব্রেকফাস্টটা সিম্পল রাখার চেষ্টা করি। আর এইভাবে ডিম ভেজে দেই বা মাঝে মাঝে যদি ডাল থাকে সেটাও ইনক্লুড করার চেষ্টা করি।
আমাদের ব্রেকফাস্টটা তাই বরাবরের মতো থাকে, একদমই সিম্পল।
তো ঘুম থেকে উঠে আমাদের মা মেয়ের প্রথম কাজই হলো বারান্দার গাছগুলোকে দেখা। তো আজকে আমি ওকে বললাম যে মা আজকে তুমি গাছে পানি দাও, সবসময় তো আমিই দেই।
তো বাচ্চাদের গাছের প্রতি কিন্তু এভাবেই ভালোবাসা তৈরি হয় আস্তে আস্তে। তারপরে ওকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি, এটা কিন্তু আমার প্রতিদিনের কাজ, একেবারেই প্রতিদিন করতে হয় এবং আমি ওখানে গিয়ে বসে থাকি আর ছুটি হওয়ার সময় নিয়ে আসি। তো স্কুল ছুটির পরে যে দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে, আমার মেয়েও এখানে আছে, অনেক খেলাধুলা করছে। ওদের এসব দুষ্টুমি দেখে আমি আমার ছোটবেলার কথা মনে করছিলাম। আসলে এই ইট পাথরের শহরে এখন আর খোলা মাঠ দেখাই যায় না। আমাদের স্কুলের খেলার মাঠ ছিল অনেক বিশাল, আর এখন শহরে সেটা পাওয়াই যায় না। যাক, বাসায় আসার পর আমার মেজাজটা খারাপই হয়ে গেল একরকম, কারণ সকালেই তো গ্যাস ছিল, এখন একটা গ্যাসের প্রবলেম দেখা দিয়েছে আমাদের বাড়িতে। তো মিস্ত্রি ডেকে আনা হয়েছিল, মিস্ত্রি বলল যে আজকে সারাদিন গ্যাস থাকবে না। তো ভেবেছিলাম দুপুরের জন্য কিনে আনবো, পরে চিন্তা করলাম না, বাসায় তো একটা রাইস কুকার আছে। তো পুরোনো রাইস কুকারটা বের করে ভাবছিলাম কি করা যায়, এখানে ডিম আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর ভেবেছিলাম সব থেকে সহজ উপায় একটা খিচুড়ি করব। তো এর জন্য নিয়ে নিয়েছি পোলার চাল, ডাল, গাজর, আস্ত রসুনের কোয়া, গোটা গরম মশলা, টমেটো ছিল একটা টমেটোর হাফ আমি এখানে কেটে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা আর গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে ওই যে সবাই যা যা দেয় আর কি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে পেঁয়াজ, আচ্ছা পেঁয়াজটাও আমি দিয়েছিলাম, আর দিয়েছিলাম কাঁচামরিচ, বেশি করে আমি ঝাল পছন্দ করি এর জন্য। আর সবশেষে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। আজকের এই খিচুড়িটা আমি হাতে মেখে রান্না করব, আর আপনারা জানেন যে হাতে মাখা খিচুড়ির কিন্তু মজাই আলাদা। তো আমি ভুনা খিচুড়ি করব। তো ভালো মতো মশলা, চাল ডাল সব মেখে নিচ্ছিলাম। মাখানোর সময় না এত একটা সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছিল যে রান্নার আগে কাঁচাই খেয়ে ফেলি। আর আস্ত রসুনের কোয়া দেয়াতে খিচুড়িটা কিন্তু অন্যরকম লেভেলের হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। অনেকে আস্ত রসুন দেয়, সেটাও দেওয়া যায়, কিন্তু আমার বাসায় ফ্রিজে এরকম রসুনের কোয়া পড়েছিল এবং সেটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে খিচুড়ি রান্নার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারটা বন্ধ করে সুইচটা অন করে দিয়েছি। এই যে হাফ অ্যান আওয়ার পর আমার রান্নাটা হয়ে গেছে। আমার পুরো বাসায় খিচুড়ির স্মেলে ভরে গেছিল। আসলে রাইস কুকারের খিচুড়ির রান্নাটা যে এত মজা হয়, আমি বলবো যে চুলার থেকেও বেশি মজা। Last but not the least, ঘি দিয়ে আমি খিচুড়িটা নামিয়ে নিয়েছি। শেষে মনে হয়েছে যে আলু আর ডিম সেদ্ধ যেটা রেখেছিলাম সেটা দিয়ে কিছু করা যায়। নতুন একটা
তরকারির কথা চিন্তা করেছি, মানে ফ্রিজে যা যা ছিল আমি সবই কেটে কুটে দিয়ে দিছি। যে পেঁয়াজ, রসুন, টমেটো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ, এই যে সিদ্ধ করে রাখা আলু, কিছু কাটা বেগুন, ডিম সিদ্ধ সব কিছু দিয়ে ভালো মতো মাখায় নিছি। এই রান্নাটা আমারই আবিষ্কার কিনা আমি জানি না, তবে প্রথম আমি এই রান্নাটা করলাম। আর দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো পানি। তো যতটুকু পানি লাগবে পরিমাণ বুঝে আমি রাইস কুকারটা একেবারে বন্ধ করে দিব, মানে রান্না হলে তারপরেই খুলবো। তো দেখতে পাচ্ছেন আমার এই তরকারিটাও হয়ে গেছে, দেখতে কতটা ভালো লাগতেছিল। তো সবশেষে কিছু কুচি করা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড আমার মেয়ে খুবই পছন্দ করেছিল।